বর্তমানে কিন্তু তালের সিজন না, কিন্তু তারপরও তাল পিঠা খাওয়াটা আসলে সত্যি ভাগ্যের ব্যাপার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। ইতালি থেকে আসার আগে থেকেই মা আসলে আমাদের জন্য ফ্রিজে তাল গুলিয়ে তারপর রেখেছে, কারণ তালের পিঠা আমার ভীষণ পছন্দের। তো এ কারণে মা অলরেডি কিন্তু বোতলে, এরপরে হলো গিয়ে আরও ডিব্বায় ডিব্বায় ভরে কিন্তু ফ্রিজে অলরেডি তাল আমার জন্য রেখে দিয়েছে। তালের বড়া, তালের মোরব্বা, তালের হলো গিয়ে তালের পিঠা, তো এগুলো আসলে আমার অনেক অনেক পছন্দ। তো এ কারণেই মা আজকে আমার জন্য তাল পিঠা বানাচ্ছে, যেহেতু আমি ইতালি থেকে আসছি, তো এ কারণেই মা অলরেডি কিন্তু আমার জন্য পিঠা বানানো রেডি করে দিয়েছে। আর ফ্রিজে যেগুলো রেখে দিয়েছিল সেগুলো তো রেখে দিয়েছিলই। শোভন ভাইয়া মানে আমার ছোটো বোনের হাজব্যান্ড, তো আমি যেহেতু তাল পিঠা পছন্দ করি, তো সে কারণে সে বাজার থেকে বারো মাসি তাল, তো সেটা পেয়ে আসলে একটু চড়া দাম দিয়েই আসলে নিয়ে আসছে। তো সেটা দিয়ে মা আজকে আমাদের জন্য তাল পিঠা বানাবে, তো সেটার আয়োজনই চলছে। তো এই গত পরশু দিনের কথা, তো সেই দিন কিন্তু ছিল বরিশালে অনেক বৃষ্টি সন্ধ্যার দিকে। তো যেহেতু সন্ধ্যাও হয়ে আসছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর পিঠা বানানোর যেহেতু প্রিপারেশন চলতেছে, সেহেতু সেই বৃষ্টির মধ্যে শোভন ভাইয়া গিয়ে আমাদের জন্য কিন্তু তালের পাতা নিয়ে, মানে কলা পাতা নিয়ে আসছে কেটে। তো সেটাও আমি একটু ক্যাপচার করলাম। আসলে ভালোবাসার টান এমনই হয়। আসলে আমাকে খাওয়ানোর ইচ্ছা ছিল, তো এ কারণে আসলে ভাই, মা বা সবাই মিলে আসলে আমাকে খাওয়ানোর জন্য পুরো ব্যস্ত হয়ে পড়ছে। তো তালের পিঠা যেহেতু আমার ভীষণ পছন্দের, তো মা এই কারণেই একদমই শুরু করলো তালের পিঠা দিয়ে আমাকে খাওয়ানো। এছাড়া তালের পিঠা, ভাপা পিঠা বা শীতকালীন যে পিঠাগুলো আছে, এরপরে হলো গিয়ে খেজুরের রস দিয়ে যাবতীয় যে পিঠাগুলো আছে সেগুলো তো লিস্টে আছেই। তো সেগুলোর রেসিপি কিন্তু আপনারা অবশ্যই পরবর্তীতে পাবেন। তো আজকে যেহেতু আমি তালের পিঠা দিয়ে শুরু করছি খাওয়া, তো সে কারণে আপনাদের সাথে আজকে তালের পিঠার রেসিপিটা শেয়ার করব। আসলে হলো গিয়ে মায়ের ভালোবাসা, মায়ের সংমিশ্রণ, মানে যে পিঠায় থাকে সে পিঠা তো আসলে কোনো তুলনা হয় না। আর যেহেতু শোভন ভাইও পার্সোনালি অনেক অনেক কষ্ট করছে আমার জন্য তাল অ্যারেঞ্জ করা, এরপরে আবার হলো কি পাতা অ্যারেঞ্জ করা, সব কিছু মিলিয়ে তারও কিন্তু কিন্তু কন্ট্রিবিউশন কম না একদমই এই পিঠার ক্ষেত্রে। আসলে ভালোবাসা সব মানুষগুলোর সংমিশ্রণ নিয়ে আসলে যে পিঠা বানানো হয় সেই পিঠাটা আসলে পিঠা থাকে না, সেটা আসলে সত্যি ভালোবাসার সংমিশ্রণ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এই পিঠাটা অনেক খুব ভালো খেয়েছি, যা কি আর বলবো, অসাধারণ লেগেছে। আর এই পিঠাটা বানানো বানাতে আসলে আমার মনে হয় বরিশালের সব সবাই কম বেশি পারে। আর এই পিঠাটা কিন্তু আমার মনে হয় আমাদের বরিশালের একদমই ঐতিহ্যবাহী একটা পিঠা, কারণ আমরা কিন্তু এই পিঠাটাকে অনেক অনেক পছন্দ করি সবাই। বিশেষ করে যারা আমরা তাল পছন্দ করি তারা কিন্তু অবশ্যই এই যে কলাপাতা দিয়ে তালের পিঠা বানানোর রেসিপিটা কিন্তু অসম্ভব পছন্দ করি। আর তালের পিঠার এই যে মানে তালের এই যে বড়াটা, সেটাও কিন্তু অসম্ভব ভালো লাগে। একদমই সহজ বানানো, এটা অবশ্য আমিও বানাতে পারি, কারণ আমি ইতালি বসেও ট্রাই করছিলাম। মা বাংলাদেশে বাংলাদেশ থেকে আমার জন্য কলাপাতা পাঠিয়ে দিয়েছিল, তো সেটা দিয়ে কিন্তু আমিও বানানোর ট্রাই করছি।
আলহামদুলিল্লাহ, এটা আসলে যে কেউই মানে বানাতে পারবে, এতটা ইজি। কিন্তু তারপরও যেহেতু আমাদের নিজেদের ট্রাই করা হয় নাই, মায়েদের হাতে খেতেই আসলে ভীষণ পছন্দ হয় আমাদের, বা ভালো লাগে, বা তৃপ্তি পাই আমরা খেতে। তো আজকে আমার মা আমাকে পিঠাটা বানিয়ে খাওয়াচ্ছে অনেক দিন পরে, মানে প্রায় গত দু বছর আড়াই বছর আগে যখন দেশে আসছিলাম তখন অবশ্য তাল পাতা তালের পিঠাটা খাওয়া হয় নাই সামহাও যে কোনো কারণে, কিন্তু সেটা আমি মার কাছে বলার কারণে মা এবছরে এটা দিয়েই কিন্তু আমাকে শুরু করে দিল যে তাহলে এবারে তুমি শুরু করো, আগে তাল পিঠার থেকেই পিঠা খাওয়া শুরু হোক, দেন আমার লিস্টে যে যে পিঠা আমার খেতে ভালো লাগবে সবগুলো পিঠাই মা আমাকে বানিয়ে খাওয়াবে। আলহামদুলিল্লাহ, আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহকে আল্লাহ তাকে নেক হায়াত দান করে। শুধুমাত্র মায়ের জন্য না, আসলে ভাই ব্রাদার সবার জন্যই, বিশেষ করে বাবার জন্য। আসলে বাবা মা অসুস্থ থাকলে খুবই খারাপ লাগে। প্রবাসে থাকাকালীন যখন শুনি যে তার অসুস্থ, আসলে তখন কিন্তু বুকটা একদমই কেঁপে যায়, কেঁপে ওঠে আসলে সত্যি কথা বলতে। তখন কেবল নামাজের বিছানা থেকে বলি কেবল যেন আল্লাহ যেন মানে তাদের নেক হায়াত দান করে, আর তাদের যেন হায়াতে তৈয়বা দান করে, আর যেন তারা বেঁচে থাকে যেন আমার মারা যাওয়ার আগের দিন পর্যন্ত, এটাই আসলে কামনা করি আমি। আমার মতে আমার মনে হয় মা বাবা পাগল সব সন্তানরাই আসলে এটাই কামনা করে। তো যাই হোক, বলতে বলতে আসলে গলাটা ভারী হয়ে আসছে, ভারী করতে চাই না আপনাদের সাথে। আমাদের পিঠা কিন্তু বানানো হচ্ছে অলরেডি, আপনাদের সাথে গল্প করতে করতে আমাদের পিঠা কিন্তু সত্যি অলরেডি বানানো ডানই। দেখেন একেবারে আমার মা যেভাবে বানায়, আমি কিন্তু পুরোটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি বা পুরোটা রেসিপি শেয়ার করছি, যদিও আমি বলতে পারি নাই, অনেক অন্য অন্য গল্প আপনাদের সাথে শেয়ার করলাম এ কারণে। যারা যারা দেখে নিতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা আবারও দেখে নিতে পারেন যে আসলে আমার মা কীভাবে পিঠাটা বানায়, আপনাদের রেসিপির সাথে আসলে মিলে কিনা। আজকে আমরা পিঠাটা আসলে যেহেতু আমরা আমাদের সন্ধ্যা হয়ে গেছে, বাইরে বৃষ্টি চলতেছে, আর এ কারণে আমরা আজকে গ্যাসের চুলায় পিঠাটা ভেজে নিয়েছি। অবশ্য মাটির চুলায় আর গ্যাসের চুলায় রান্নাটা একটু ডিফারেন্ট হয়, সেটা আমি সবসময় বলি। ডিফারেন্ট হলেও যেহেতু মার মায়ের হাতে বানানো পিঠা খাচ্ছি, আলহামদুলিল্লাহ স্বাদ এবং তৃপ্তি দুটোই ছিল, খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।